এই তোমার একটা পিকচার দাও প্লিজ।
পারবো না।
আমি কিছু বুঝি না, পিকচার আমার চাই।
আমি ছবি দিতে পারবো না, ছবি তুলতে আমার ভালো লাগে না। আর কতবার বলবো?
আমি তোমাকে 10 মিনিট সময় দিলাম, এর মধ্যে পিকচার তুলে আমাকে দাও প্লিজ।
এমন করছো কেন? আমি ছবি তুললেই তো তোমাকে দেই।
এখন তুমি আমাকে পিকচার দিবা কিনা বলো। আমাকে নাকি জীবন দিয়ে ভালোবাসো, আর একটা পিকচার তুমি দিতে পারছো না, এই তোমার ভালোবাসা?
আচ্ছা, আজ এমন করছো কেন? সব সময় ছবি তুলতে কি ভালো লাগে? ভালো লাগে না, আমার এখন কিচ্ছু ভালো লাগছে না।
এই আমার সাথে খবরদার তুমি কথা বলবা না।
আমি তোমার কি করেছি? আজ আমার সাথে এমন করছো কেন? একটা ছবির জন্য তুমি এমন করতে পারো?
পিকচার দাও, নয়তো আমি ব্রেকআপ করব।
আমি ছবি দেব না, তোমার যা খুশি তুমি তাই করো।
ওকে, আমি ব্রেকআপ করলাম।
কি ব্রেকআপ করতে চাও? করো, কিন্তু আমার জীবন থেকে তোমার সবগুলো স্মৃতি মুছে দিতে হবে, তাহলেই ব্রেকআপ করতে পারবে।
পারবো না কোনো স্মৃতি মুছে দিতে।
তাহলে ব্রেকআপ করতে চাও কেন?
অত কিছু বুঝি না, তুই মর যা।
আমি মরলেই তো তুমি খুশি হও, তাই না?
অত কথা তো শুনতে চাই না, পিকচার দে, নয়তো তোর সাথে ব্রেকআপ।
আর কতটা দুঃখ দিলে তুমি সুখী হবা বলো তো?
দেখ, তোর জন্য আমি হাত কাটছি।
এটা কি করেছো তুমি? হাত কেটেছো কেন?
তোমাকে আমি না বুঝে দুঃখ দিচ্ছি, তাই নিজেকে দুঃখ দিয়ে আর মাসুল দিলাম।
আমি যেন তোমার কে?
আমার পাগলি, আমার লক্ষ্মী বউ,
আমি যেন কোথায় থাকি?
আমার বুকের ভিতরে।
বুকের ভিতরে কোথায়?
কলিজায়।
তার মানে আমি তোমার শরীরেই থাকি, তাই তো?
হুম।
তাহলে তোমার শরীরে ব্যথা লাগলে সাথে আর কার ব্যথা লাগে?
তুমি।
তাহলে এই যে তুমি হাত কাটলা, এতে আমার ব্যথা বাড়ছে না কমছে?
বাড়ছে।
তুমি ভালো করে জানো তুমি হাত কাটলে আমার ব্যথা লাগবে, তাই আমাকে ব্যথা দিতেই তুমি হাত কেটেছো, তাই না?
আর কখনো কাটবো না আমার জান পাখি।
মনে থাকবে। সত্যি আমি তোমার লক্ষ্মী বউ হই।
আমার লক্ষ্মী বউ, সুইট বউ।
তাহলে তুমি এখন লক্ষ্মী ছেলের মতো হাতে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করে এসো, বুঝলা?
আমার লক্ষ্মী বউ।
আর কখনো এরকম পাগলামি করবে? কখনো করবে না আর। আজকে না তোমার জন্য আমি সেজে আসবো, তখন তোমাকে ভিডিও কল দেব, তখন তোমার দুঃখ ব্যথা কষ্ট সব দূর করে দেব। হ্যাঁ, বউ সেজে আসবো। আচ্ছা ঠিক আছে, বউ সেজে তোমাকে কল দিব, ঠিক আছে? এখন একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে যাও, ব্যান্ডেজ লাগিয়ে নাও। রাখছি তাহলে, আল্লাহ হাফেজ।
ওকে, bye bye.